আমার চোখের সামনে আমার স্বামীটাকে মেরে ফেলে দিল।
স্ত্রীর সামনেই স্বামীকে পিটিয়ে খুনের অভিযোগ স্থানীয়দের বিরুদ্ধে। মৃতের নাম অর্জুন দলুই। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের হাটা গ্রামে। অভিযুক্ত জগন্নাথ সর্দার ও তার পরিবার। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। অভিযোগ, জগন্নাথ সর্দারের বাড়ির দরজা ভাঙাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। এই নিয়েই দুপক্ষের মধ্যে সাময়িক বিবাদের জেরে অশান্তি বাঁধে। সেই অশান্তির জেরে অর্জুনকে পিটিয়ে খুন করা হয়। অর্জুনের স্ত্রী বাধা দিতে গেলেও সেই বাধা শোনেননি অভিযুক্তরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বিষ্ণুপুর থানার পুলিশ।
এসে আমার স্বামী ঘুমাচ্ছিল, আমি ডেকে নাইটে কাজে যাবে, আমি ডেকেছি, এ দেখো কাজে যাবে, বলছে হ্যাঁ কাজে যাবো। আমি তখন ডেকে জিজ্ঞাসা করছি যে তুমি নাকি দুপুরবেলা কোথায় কাদের ঘরের দরজা ভেঙে দিয়ে এসছো? ও তখন বলছে যে না, আমি কারোর দরজা ভাঙিনি। আমি তাহলে আমি কাজে থেকে আসছিলাম, আমাকে ওরা ডেকে বললো, ওর মা বললো আর মেয়েটা বললো তোমার বর আমার, হ্যাঁ নামটা সোমা রায়, মেয়েটার নাম সোমা রায়, আর মায়ের নামটা ঠিক আমার মনে পড়ছে না, ঠিক আছে।
চেনেন ওদের নাম? কি নাম? হুম।
এবার বললো যে আমি ভাঙিনি, আমার নামে মিথ্যা দোষারোপ দিচ্ছে। আমি তাহলে আমি কাজে থেকে আসার সময় আমাকে তাহলে বললো, বলে তোমাকে যারা বলেছে তুমি তাদের কাছে নিয়ে চলো। আমি বলি যা হবার হয়ে গিয়েছে, যেতে হবে না। বলছে আমি দোষ করিনি, কেন অন্যায়টা মাথায় নেবো, বলে নিয়ে গিয়েছে একটা মীমাংসা করার জন্যে।
হুম।
ওখানে যেতেই ওরা কথা বলতে বলতে মানে গায়ে হাত তুলে মারধর শুরু করে দিয়েছে। ওরা কুড়ি পঁচিশ জন ছিল, আর আমি আমার স্বামীকে আটকাবার জন্য আমি আর আমার স্বামী ছিলাম। সবাই মিলে ধরে ওনার মানে যারা আমাকে মেরেছে ওদের একটা পুরো ফ্যামিলি ছিল, পাঁচ চার পাঁচ পাঁচজন ছিল, আর আশেপাশে যারা ছিল সবাই ছিল কুড়ি পঁচিশ জন মিলে মেরে এমন মারা মেরেছে আমার স্বামীকে পুরো মেরে মেরে ফেলে দিয়েছে। আমি একা তাকাতে পারিনি, আমাকে ঠেলে ফেলে দিয়ে ওরা খুব মার মেরেছে আমার স্বামীকে। আমি কিচ্ছু করতে পারলাম না, আমার চোখের সামনে আমার স্বামীটাকে মেরে ফেলে দিল।